তারও ভালো লাগে। আর যে প্রথম ছিল সে তো দুর্বল ছিল। তো দুর্বলের জন্য তার সাথে আমি এনজয় করেও মজা পাইতাম না। তো সেই জন্য তার কাছে সরে আসছি।
যদি প্রবাসী কোনো দর্শক আপনার বিয়ে করতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনি কি বিয়েতে রাজি আছেন?
উম হ্যাঁ, বিয়ে করতে পারি। একটা প্রবাসী ছেলেকে বিয়ে করা এটা কোনো ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে প্রবাসী ছেলেদের বিয়ে করতে গেলে একটু ডাউট লাগে। কারণ আ ধরেন তারা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর পরে আসে। তো একটা মেয়ে হয়ে আমি দশ বছর পর তার জন্য ওয়েট করতে পারবো? হুম, হয়তো দুই এক বছর তার জন্য ওয়েট করব। কিন্তু পাঁচ, ছয়, সাত বছর তার ওয়েট করা সম্ভব না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার কি করতে হবে? আমার নিজের মনের চাহিদা আমি তো মিটাবোই। কারণ সে যদি তার চাহিদা ওদিকে মিটায় সেটা তো আমার সাথে শেয়ার করবে না। তো আমি তাহলে কিভাবে শেয়ার করবো তার সাথে, তাই না? তো প্রবাসী ভাইদের মনে করেন যে যেকোনো ছেলেরাই যাই বিয়ে করুক বা বউ বাংলাদেশে থাক বা করুক মোবাইলে যেটাই, তারা কিন্তু একই কাজই করে। যে আপনি হে হের মতো হে রইছে, একটা তার মতো সে রইছে। তো আমিও তো তাই করতে পারি। যদি সে আমি এক বছর দেখবো, দুই বছর দেখবো, তিন বছর তো তার জন্য ওয়েট করব না। আমি তো আমার নিজের চাহিদা, নিজের সবকিছু, কারণ আমার এখন ভরা জীবন। আর জীবনে তো অবশ্যই আপনি বুঝতেই পারতেছেন, কারণ এই জীবন নিয়ে কি আর সবসময় বসে থাকা কারোর জন্য সম্ভব? যখন আমার বয়স হয়ে যাবে তো তখন আমি কি করব? তখন যদি সে বাংলাদেশে আসে তো আমার মনের এখন একটা যে চাহিদা সেটা তো সে আর পূরণ করতে পারতেছে না। তো আমার হিসাবে আমি আমার মনের চাহিদাটা পূরণ করব।
আচ্ছা, আপনার নামটা কি ছিল?
আমার নাম বৃষ্টিমণি।
বৃষ্টিমণি, কে রাখছিল নামটা?
হুম, আমার নানু বাড়ির কেউ।
আচ্ছা, আপনার একটা রিলেশন ছিল বলছিলেন, রিলেশনটা কেমনে হয়েছিল?
হ্যাঁ, আমার একটা রিলেশন ছিল। তো যার সাথে রিলেশন ছিল, আ আমি একটা বিয়েবাড়ি গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে গেছিলাম। ওখানে যেয়ে আরকি তার সাথে পরিচয়। উম পরিচয় হলে কি হবে? পরিচয় করার পরে তারপর রিলেশনের মাঝখানে জড়াই গেছি। জড়ায় যাওয়ার পরে মাঝে শুনলাম সে একটা না দুটো না তিন টা না চার চার টা বিয়ে করছে। তো তারপরে আমি তাকে ব্রেকআপ করে দিয়েছি।
আপনি গার্লফ্রেন্ড হিসেবে তার কত নাম্বার ছিল?
হ্যাঁ। উম গার্লফ্রেন্ড হিসাবে আমি তার ছয় নাম্বার ছিলাম। বউ হিসাবে তো নাই। কারণ আমি তো তার বিবাহিত বউ না। তো তার বউ হিসাবে শুনলাম যে তার চার টা বিয়ে করেছিল। আর গার্লফ্রেন্ডের হিসাব ছাড়া, ঠিক আছে? তো আমি যে কয় নাম্বার সিরিয়ালে ছিলাম তাও জানি না।
আচ্ছা, আপনার যে প্রথম আপ- একটা প্রত্যেকের থাকে না যে আপনি সাথে প্রথম যখন মানে করেন আপনার নদীতে সে ডুব দিছে দি, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ। জি, জি, জি। উম তো তখন আমার খুব ভালো লাগছিল। কারণ আমি একটা অবিবাহিত মেয়ে ছিলাম। তো তখন খুব মজা লাগছে, ভালো লাগছে। মানে এনজয় করতে সবসময় মনে চাইছে। কাছে ইউজ করতে মন চাইছে। কিন্তু পরে যখন বুঝতে পারি যে আসলে সে আমার উপযুক্ত না। তো তারপর তার কাছ থেকে আমি সরে গেছি। আর যাকে এখন আমি ভালোবাসি বা তার সাথে সময় কাটাইতেছি, এনজয় করতেছি, আ সে আমার খুব একটা বাট এক্সপার্ট।
এক্সপার্ট।
আর নিজেকে কি বলবো, ঠিক আছে? আ আমরা দুজন খুব মনের মতো করে রোমান্স করতে পারি। আর মনের মতো চলাফেরাও করতে পারি। আর সেটা বোঝাই যায়। কারণ এখন আমার এই বয়সে তো আমি অবশ্যই উড়ন্ত পাখির মতো সবার সাথে তো এনজয় করতেই পারি স্বাভাবিক। তো যাকে ভালোবাসি তার সাথে তো এনজয় করবোই।
আচ্ছা, আহ, সে ঠিক কত সময় আপনার ফিল্ডে খেলে?
উম যতক্ষণ আমার মনের চাহিদা না মিটে বা তার মনের একটা চাহিদা না মিটে, এরকম করে ধরেন দুজন দুজনের সাথে ঘন্টায় সময় কাটাই।
আচ্ছা, আ এখন বিষয়টা হলো কি যে অনেকেই সময় কাটায় একরকম ভাবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এখন অনেকেই থাকে যে দুর্বল, আবার অনেকেই থাকে খুব ইস- ইয়া আর কি স্ট্রং। তো এখন সেই ক্ষেত্রে আপনার তার সাথে কয় কয় ম্যাচ খেলা হয়েছে?
আ
আপনাদের যে ম্যাচটা টি টোয়েন্টি ম্যাচ।
উম নো মানে আমার সাথে সেভাবে বলতে আমি এখন যাকে ভালোবাসি, তো সে অনেকটাই ভালো। উম তার সাথে আমি দিন আর রাত না দুই তিন চার বার চেষ্টা মানে বিচ্ছিন্ন হয়ে যায়। তো ভালো লাগে আমার, তারও ভালো লাগে। আর যে প্রথম ছিল সে তো দুর্বল ছিল। তো দুর্বলের জন্য তার সাথে আমি এনজয় করেও মজা পাইতাম না। তো সেজন্য তার কাছে সরে আসছি। আর দ্বিতীয় যে ছিল তো তার মনে করেন যে খুব রোমান্স। ঠিক আছে?
আচ্ছা, প্রবাসী অনেকে কিন্তু টাইমিংটা তাদের বেশি থাকে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
সেই ক্ষেত্রে কি আপনার জীবন সঙ্গী হিসেবে এখন প্রবাসী কোনো বন্ধুকে বেছে নেবেন?
আম যদি সে আমার মনের মতো হতে পারে বা তার সে যদি আমার সাথে আ সময় এনজয় করতে পারে, ধরেন দুই তিন বার চার বার ওয়েস্ট করতে বা ইনভেস্ট করতে পারি। কারণ আমার মনে এখন চাহিদা বেশি। তো আমার যেহেতু এখন সেই জীবনটা চলতেছে, যদি সে পারে তো অবশ্যই আমি প্রবাসী ব- একজনকে চয়েস করতেই পারি স্বাভাবিক।
বৃষ্টির সময় কি কখনো আপনাদের ছাতা ফা- ফুটো হয়ে গেছে, এরকম কোনো ঘটনা আছে?
আ বৃষ্টির সময় বলতে আমরা যখন বৃষ্টি হইছে ওই সময়টা আমরা দুজন কলাপাতা আছে চিনেন? কলাপাতার নিচে ছিলাম। তো ওই সময়টা আমাদের খুব একটা রোমান্স ছিল। আমরা একটা বাড়িতে গেছিলাম সন্ধ্যার দিকে। আমরা রাস্তা দিয়ে আসতেছিলাম দুজনে। ঘুরতে গেছিলাম পার্কে। পরে ওখান থেকে আসতে গেলাম মানে অনেকটা ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো রাস্তায় কোনো মানে কিছু পাইছিলাম না দোকানপাটও দাঁড়ানোর মতো। কলাপাতা নিয়ে পরে আমারে সে মাথার উপর ধরেছিল এবং একটা বাড়িতে আমরা গেছিলাম। তো ওই সময়টা আমাদের জীবনে মনে হয় খুব প্রথম একটা সময় ছিল। যে সময়টা আমরা একটা বাড়িতে সময় কাটিয়েছি, এনজয় করেছি। তো ওই দিনটা বৃষ্টির দিন বা সময় অনেকটা ভালো ছিল।
আচ্ছা, এখন তার সাথে আপনার ব্রেকআপটা হলো কিভাবে?
আ ওই যে বললাম তার সাথে ব্রেকআপ হওয়ার একটাই কারণ সে আমার সাথে মিথ্যা কথা বলছে। কারণ সে বিয়ে করেছিল আমি জানি না। আর আমার সাথে যে এনজয় করছে, সময় কাটাইছে এগুলো তার সবই ছিল একটা মানে আরকি চাহিদা। তো সে বিয়ে করেছে আরো পাঁচ ছয় টা। বিয়ে করার পরেও আমি জানি নাই। তারপর হঠাৎ করে একদিন আরকি তার ফোনটা চেক করার পরে আমি বুঝতে পারছিলাম যে ও আসলে মেয়েদের সাথে এভাবে এনজয় করে, সময় কাটায় দুই এক মাস করে বিয়ে করে, করে মানে সময়টা কাটিয়ে নেয়। তো তারপরে আমি উনার সাথে ব্রেকআপ করে দেই।
আচ্ছা, তো পরবর্তীতে সে আর কখনো যোগাযোগ করেনি?
আ হ্যাঁ, সে আমার সাথে পরবর্তীতে যোগাযোগ করার অনেক চেষ্টা করছে। বাট আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি নাই। কারণ আমি নাম্বারটা ব্লক করে রাখছি। এখন আমি চাই নতুন কাউকে। কারণ নতুন কারো সাথে সময় কাটাবো, যার মন ফ্রেশ থাকবে। আ তার জীবনে কোনো অতীত থাকবে না। আর যদি অতীত থাকেও তারপরে দেখা যাচ্ছে যে আমার মনে সে ভালোভাবে থাকবে। তার অতীতে কি ছিল ওটা আমি দেখব না। এখন কিভাবে সে আমার সাথে ভালো করে থাকবে এটা আমি দেখব।
এখন আপনি কি তার কন্টাক্ট ম্যারেজ করতে চান নাকি শুধু রিলেশনশিপ কন্টিনিউ করেন, কোনটা?
উম আমি তার সাথে যার সাথে এখন সম্পর্ক করব বা যার সাথে এনজয় করব, তো আমি তাকে লাইফেই চাইবো। কারণ উম আগে তো ভালোবেসে সম্পর্ক করে এনজয় করে দেখছি যে কে কেমন। তো এখন চাই আমি শুধু একজন জীবনসঙ্গী, যার সাথে সবসময় আমি সময় কাটাতে পারবো, এনজয় করতে পারবো, সব জায়গায় যাইতে পারবো, ঘুরতে পারবো। এরকম কাউকে চাই।
আচ্ছা, তো আপনার এলাকার কেউ আপনাকে পছন্দ করে না আত্মীয়দের মধ্যে?
হ্যাঁ, এলাকা যেমন আমার খালাতো ভাই আছে, তারপরে ফুফাতো ভাইয়েরা আছে, তারাও বিদেশ থাকে। তো তারা আমার জন্য খুব পাগল। কিন্তু
প্রবাসীরা বউদের কিন্তু সোনা দেয় অনেক।
হ্যাঁ, এটা ঠিক আছে। আমার যে চাচাতো ভাই সেও আমাকে অনেক স্বর্ণ দিয়ে দিছে। তারপর অনেক টাকা পয়সা দিছে এবং আমার অনেক মানে হেল্প করছে। কিন্তু আসল কথা হইতে গেলে আসলে প্রবাসে থাকে তো। আর কবে আসবে, কয় বছর পর সেটা জানি না। এজন্য আসলে আমার মনটা প্রবাসে বসে না। প্রবাসীদের কারো কাছে বসে না।
মানে গাছের ফল পাইকে গেছে কিন্তু রস খাওয়ার কেউ নেই।
হ্যাঁ, হ্যাঁ। এটাই, এটাই। যার জন্য আমি এখন নতুন কাউকে খুঁজতেছি যে সে আমার মনটা বুঝবে, এনজয় করব, তার সাথে জীবনসঙ্গী করব, লাইফে চলাফেরা করব। বাট এটাই।
আচ্ছা আচ্ছা, যাক, তো দর্শক আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় বিনোদনের মধ্যে করা হয়ে থাকে, অনেক সময় অনেক মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। আহ, তো আচ্ছা, এখন কথা হলো আমরা বিদায় নেব, বিদায় নেওয়ার পর আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
আ দর্শককে বলতে আসলে আমি একটা ভালো মনের ছেলে চাই যে আমার মনটাকে সবসময় ভালোবাসাতে ভরে রাখবে, সময় কাটাইতে পারবো আমার সাথে, উম এনজয় করতে পারবো। তাকে আমি জীবনসঙ্গী করতে চাই। আর যদি কেউ পান এরকম কোনো ছেলে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই বিষয়ে যোগাযোগ করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।